এখন বর্তমানে আমরা আছি বিলাইছড়ি, যেটা রাঙামাটি। তো আজকে আমরা ধূপপানি ওয়াটারফলসে যাচ্ছি। এখন রাত 4টা। আমার সাথে আছে দুইজন, একজন হলো মিস্টার নাহিন।
হ্যালো। হাই।
আর এই যে মেরাজ, আর ওই যে আমাদের সুজন ভাই। তো মানে ভোর পুরা, মানে রাতের আলো কিন্তু এখনো ফুটে নাই, পুরো অন্ধকার। আমরা মানে যাচ্ছি, দিন রাতে আমরা বাসে উঠেছি, তো সকালে আমরা পৌঁছালাম, তারপর ঘুম হয়নি সারা রাত। কালকে নকাটা আর হলো মুপেচ্ছড়া যেটা, এই দুইটা, তো এই দুইটা আমরা ঘুরতে গেছি। কালকে রাত্র ঘুম হয় নাই, প্রায় 2-3 ঘন্টা ঘুম হইছে। এখন 4টা, আমরা 3টার সময় উঠে গেছি। তো এখন the mighty Dhuppani ওয়াটারফলসে যাচ্ছি। হালকা হালকা বৃষ্টি পড়তেছে বাইরে, বেশি বৃষ্টি নাই। তো এটার একটা যে ইয়াটা, সেটা আপনাদের মাঝে আসবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও। তো সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।